আমাদের নিউ আরপিতে কি কি থাকছে চলুন দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের নিউ আরপি যেটা 4.0-তে আসবে সেটা আমরা কি কি আছে দেখি একটু। এটা টোটালি আপনার 720 ইউসিতে আমরা নিতে পারবো। চলুন দেখে আসি আমাদের কি কি আছে এখানে। দেখেন ভাই, শুধু একবার দেখেন কি কি আছে এখানে, কি কি নাই ভাই। দেখেন নিউ আরপি, আরে ভাই ভিক্টোরি ডান্সটা তো একেবারে অসাম ভাই, একেবারে অসাম ভাই ভিক্টোরি ডান্সটা ভাই। দেখছেন ভাই কি আলাদা ব্যাপার স্যাপার। নতুন তো আমাদের ফায়ার আর্মস অনেকগুলো আসছে, পিস্তল দেখছেন, ড্রেস গুলো দেখেন ভাই একবার। আর এই ক্যাম্পটা তো ফ্যান হয়ে গেছে ভাই। ভিক্টোরি ডান্স দেখেন A15 এর রয়্যাল পাসে আসতেছে ভাই, একেবারে সুন্দর। দেখছেন 100 আরপি করলে দেখেন কি কি আছে ভাই। আমার কাছে তো এই ক্যাম্পটা যদি আপগ্রেডেবল হইতো সেটা আরো বেশি সুন্দর লাগতো। এই ক্যাম্পটা যদি আপগ্রেডেবল হইতো ভাই, দেখেন এটা তো আগে ছিল, আনলক ছিল ভাই, আনলক করা লাগে ভাই। দেখছেন কি অবস্থা, কি অবস্থা। বিশেষ করে মনে করেন যে আপনার যদি আবারও আসে, দেখেন এখানে কি কি আছে। ভিক্টোরি ডান্সটা তো অ্যাভেলেবেল ভাই, একটা ড্রেস দিতেছে ভাই কত সুন্দর সুন্দর। দেখেন এখানে আপনার কি কি দিতেছে আমরা আবার দেখি। এটা 700 মানে 20 ইউসি আমরা নিতে পারবো। দেখেন এটা হচ্ছে একটা নতুন একটা ড্রেস আসছে, এটা একটা ড্রেস নতুন, এটাও একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সামথিং ইয়ের মতো, যে আমরা জেলিফিশ দেখি না সাগরে, জেলিফিশের মতো ভাই, একেবারে জেলিফিশের মতো, বুঝছেন। এই আরেকটা ড্রেস, হ্যালোইন সেট ড্রেস ভাই, একেবারে সুন্দর ভাই, একেবারে সুন্দর ভাই। এগুলো আপগ্রেড করা যাবে মেবি, এগুলো আপগ্রেডেবল মনে হয়। আর দেখেন এই ফায়ার আর্ম গুলো দেখেন, RP A15 এর ফায়ার আর্মস গুলো দেখেন, পিস্তল দিছে নতুন দুইটা স্কিন, একটা আপনার ছোটখাটো একটা স্নাইপার যেটা বেশিরভাগ মিরামার ইউজ করা হয়, এই স্নাইপার আছে। একটা শর্টগান স্কিন আছে, একটা PP19 যেটা আমরা ইউজ করি, বাইজন বা যেটা বলি, ওটার একটা স্কিন আছে। আর এই ক্যাম্পটা তো ভাই মাথা নষ্ট, শুধু এটাকে যদি একবার যদি আপগ্রেড করে দেয় ভাই, এই ক্যাম্পটা দেখেন একবার, এটা হচ্ছে লিটারেলি যদি আমরা যদি এটাকে মানে সাদা মানে কি করে হোয়াইট ব্ল্যাক আর পার্পল কালার নিয়ে একেবারে দেখছেন আপনার ম্যাকটা দেখেন, একেবারে ম্যাকটা দেখেন, ম্যাকটা তো অসাধারণ ভাই। ম্যাকটা দেখেন একবার। এই পিস্তলটা আসছে, এই পিস্তলটা আমরা আবার একটু ব্যাকে যাই, আমরা যদি আবার একটু ব্যাকে যাই তাহলে পিস্তলটা এখানে আসছে, একেবারে সুন্দর ভাই, দেখছেন একেবারে একটা চেয়ে একটা। নতুন একটা গাড়ি স্ক্রিন আছে আমাদের জন্য, নতুন একটা গাড়ি স্ক্রিন পর্যন্ত আছে। দেখেন ভিক্টোরি ডান্সটা তো ভাই ফ্যান হয়ে গেলাম ভাই, কি মাথা নষ্ট নিয়ে আসতেছে ভাই। দেখেন ভাই ব্যাকপ্যাকটা খুবই সুন্দর ভাই। আরো ভিতরে কি কি আছে আল্লাহ জানে, এখন তো পুরোপুরি রিভিল হয় নাই, আমাদের কাছে ভিয়েতনামের কোনো ইয়ে দেওয়া নাই বা আইডি নাই আর কি। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।